রাজধানীর হৃদয়ে দৃষ্টিনন্দন হাতিরঝিলে হয়ে গেল Turkish Airlines ActivePulse Half Marathon দু হাজার পঁচিশ। উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেশের ইতিহাসে প্রথমবারের মতো বিশ্ব অ্যাথলেটিক্স স্বীকৃত এবং এআইএমএস অনুমোদিত Half Marathon.
For the first time twenty one kilometer শেষ করলাম। I had many doubts in myself যে পারবো কি না, because I am not a professional runner, but I want to say, মানে সবার উদ্দেশ্যে যে this is something you can do as well. আজকে শুরু করেন, আজকে এক কিলো পারবেন, কালকে দুই কিলো, পরশু তিন কিলো, এভাবে করে করে একসময় একুশ কিলো পারবেন। আমি পারছি, আপনিও পারবেন। So all the best of luck.
আন্তর্জাতিক মানদণ্ডে আয়োজিত এই দৌড় উৎসবে অংশ নিলেন প্রায় তিন হাজার দৌড়বিদ।
It's a very well, it's very well set up. Uh, lots of drink stations, very well organized. So well done. It's good. I enjoyed it. Well, I moved to Dhaka two months ago and I love it. It's been great. The people are nice and I get out and jog every morning. Um, and uh, the air has been really nice and the weather's been great. So I'm very happy here. And uh, it's great to be in Dhaka.
আমি সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটারে আর কি অংশগ্রহণ করেছি। এটা আমার ফার্স্ট টাইম, আমি প্রথম ম্যারাথনে অংশগ্রহণ করেছি। সো এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল আর অনেক exciting too. Marathon walking is very good for heart. তো ম্যারাথন এই ধরনের প্রোগ্রামগুলো যখন একটা, এটাতে একটা ভালো ধরনের সোশ্যালাইজেশনও হয়, একটা হেলথেরও জন্য বেনিফিট বেনিফিশিয়াল হয়। সো এই ধরনের ইভেন্ট is very good. আমি বলতে চাই যে please people get up and come to marathon, it's fun and healthy.
তিনটি ক্যাটাগরি, একুশ দশমিক শূন্য নয় পাঁচ কিলোমিটার Half Marathon, সাত দশমিক তিন দুই এক কিলোমিটার চ্যালেঞ্জ রান এবং দুই কিলোমিটার ফান রান।
আমি আজকে একা আসি নাই, আমার ভাই মুসলিন আহমেদ পারম্যান, সে তার ইভেন্টে আমি আসছি আমার আম্মুর সাথে। আমি হচ্ছে টু কিলোমিটার। আমার খুব ভালো লাগছে। এর আগেও অ্যাক্টিভ পালস খুবই ভালো ইভেন্ট করেছে, তার মাঝে মাঝে কিডসও ছিল, তো আমার খুবই ভালো লাগছে। আমি চাই যে এটা সব সময় হোক, প্রতি বছরই হোক।
ইভেন্ট পরিচালনায় ছিলেন মোহাম্মদ তানভীর হাসান, সহযোগিতায় মোরসালিন আহমেদ, মোহাম্মদ মাসনুনুস সালেহিন এবং মোহাম্মদ আতিকুর রহমান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আমি অ্যাক্টিভ পালস বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং চিফ এক্সিকিউটিভ অফিসার। আমরা অ্যাক্টিভ পালস বাংলাদেশ শুরু করেছিলাম অ্যাক্টিভ লাইফস্টাইলকে প্রমোট করার একটা প্ল্যাটফর্ম হিসেবে এবং সেটারই অংশ হিসেবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের Running Festival বা এরকমের ইউথ ফেস্টিভ্যাল করে থাকি। আমাদের তারই ধারাবাহিকতায় এবার আমরা করেছি Turkish Airlines presents ActivePulse Half Marathon twenty twenty five এবং সেটা একটা এইমস সার্টিফাইড এবং ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা ইভেন্ট আমরা যেটা করেছি এবং এটাতে প্রায় তিন হাজারের বেশি রানার অংশগ্রহণ করেছে।
পুরো আয়োজনের বিশেষ মুহূর্ত র্যাফেল ড্র।
আমি আমার পাঁচ নম্বর ম্যারাথনে মেডেলটা পেয়েছি। আমি অনেক ম্যারাথনগুলো সব শেষ করেছি। আমি আমার মা বাবার সাথে, আমার বাবা একটা গার্জিয়ান আর আমার মা একা একা দৌড়িয়েছিল। আমি আমার দুই কিলোমিটারে দৌড়ানি ছিল।
উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Turkish Airlines ActivePulse Half Marathon দু শুধু একটি দৌড় নয়, এটি একতার উৎসব, সুস্থতার বার্তা আর আনন্দের সমাহার।